নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মা সরস্বতীর পুজো, জানেন সবাই, আমরা সবাই মা সরস্বতীর আরাধনা করি। বাড়িতে যাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, সবাই আমরা মায়েরা বিশেষ করে এই সরস্বতী পুজোটা খুব ভালো করে পালন করি, পুজো করি, যাতে আমাদের ঘরের ছেলেমেয়েরা বিদ্যায় বুদ্ধিতে পারদর্শী হয়ে ওঠে। তা এই সরস্বতী পুজোর দিনটা সবাই মিলে হলুদ শাড়ি পরে আমরা বেড়াতে যাই। প্রত্যেকে পুরনো স্কুলে স্কুলে যাওয়ার আনন্দটাই আলাদা, সমস্ত বন্ধুদের সঙ্গে দেখা করা এবং প্রত্যেকটা ক্লাবে ক্লাবে সরস্বতী পুজো হয়। তা চলুন বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে আমরা এই সরস্বতী পুজোটা আনন্দের মধ্যে দিয়ে কাটাচ্ছি। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন। তাহলে চলুন দেখতে থাকুন। এখানে আমি একটা পুজোর অনুষ্ঠানে এসেছি, একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমার ভাইয়ের বউ, ভাই সবাই আছে এখানে, আমার বোন, প্রত্যেকে একজনের বাড়িতে এসেছি নিমন্ত্রণ রক্ষা করার জন্য মা সরস্বতীর পুজোতে। এবং এই পুজোতে নেমন্ত্রণ পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। যেখানে যেখানে মা সরস্বতী আরাধনা হচ্ছে সেখানে যাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। এটাই মাকে বলবো, মা সকলকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। বিদ্যা বুদ্ধি থাকলে বুদ্ধির জোরেই আমরা উন্নতি করতে পারবো, আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারবো। এখন যা কম্পিটিশান মার্কেট, সেখানে বুদ্ধির জোরেই আমাদের সব কিছু করতে হবে। তাহলে অনেক জায়গায়, দু তিন জায়গায় নেমন্তন্ন আছে, ঘুরে ঘুরে সেই সব জায়গায় যাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার বাড়ির ঠাকুরটাও দেখাবো। আমি ছোট করে পুজো করেছি, আমার বাড়ির ঠাকুরটা পিতলের ঠাকুর, ওটা ছোট করে পুজো করেছি, সেটাও দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। প্রত্যেকে আমরা এসেছি এখানে সরস্বতী পুজোর অনুষ্ঠানে, অনেকে আছেন। ভীষণ আনন্দ করছি সরস্বতী বাগদেবী দেবী এবং বিদ্যা বুদ্ধিতে আমাদের শার্প করার জন্য মা সরস্বতীর উপাসনা করি। প্রত্যেকে আছি, ভীষণ সুন্দর একটা মুহূর্ত, আমরা সবাই মিলে এনজয় করছি মা সরস্বতীর পুজো। আর যেটুকু ভালো আপনাদের সঙ্গে শেয়ার করি।
বিদ্যা দিক, বুদ্ধি দিক, বিদ্যা তো দিয়েই।
এই যে মাথা ঠান্ডা তোর করুক একটু, তাহলে হচ্ছে এখানে একজন আছে মাথা ঠান্ডা। ঠিক আছে, তাহলে সবাই মিলে দেখতে থাকুন আর যেটুকু ভালো আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই মিলে আমরা খুব মজা করছি মা সরস্বতী পুজোতে। সব মহিলারা দেখুন আজকে হলুদ শাড়ি, ম্যাক্সিমাম হলুদ শাড়ি। আমার দিদি খুব সুন্দরী হলুদ শাড়ি, ভাইয়ের বউ, আমার বোন, বোন টাকা হলুদ শাড়ি, আমার বোন আর একজন বোন রুবি, সবাই হলুদ ম্যাক্সিমাম। এখানেও সবাই মেয়েরা বসে আছে, সবাই মিলে খুব এনজয় করছি। আর মা সরস্বতীর পুজো, এখানে জ্যান্ত সরস্বতীরা সবাই হাজির।
এখন আমি ঘরেই বসি।
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে মোটামুটি।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
ভোগ খেলাম, খুব সুন্দর একটা ভোগ খেলাম আমরা সব বান্ধবীরা, বোন, ভাইয়ের বউ সবাই মিলে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি।
আমি ট্যারো কার্ডও করি রে, ট্যারো কার্ড করি।
ঠাকুরের প্রসাদ, খিচুড়ি,
ট্যারো কার্ডের আমার ডেক আছে 7 থেকে 8টা, আমি দিয়ে দিই।
এই আর কি ভোগ খাওয়া চলছে।
আমার নাম্বারটা নে। বাড়ি চল।
এই যে আমরা বাড়ি যাচ্ছি এবারে সবাই, ভোগ টোগ খাওয়া হলো। এই যে বোন, এই যে ভাইয়ের বউ, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। রুবি কোথায়? হ্যাঁ, এবার আমরা একসঙ্গে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। দারুণ ভোগ খেলাম, খুব সুন্দর কাটলো আজকে সরস্বতী পুজোটা, অপূর্ব কাটলো। এখনো একটা বাড়িতে নেমন্তন্ন বাকি, তবে পারবো কিনা জানি না, চেষ্টা করবো। সেও দুঃখ পাবে না গেলে, চেষ্টা করব এই আর কি।
এই এটা
বন্ধুরা এখন বাড়িতে ঢুকলাম এইমাত্র, খুব টায়ার্ড। আজকে বাড়িতেও পুজো ছিল, উপোস করে পুজো করেছি সকাল থেকে। আজকেই পুজো করে নিয়েছি, কারণ কালকে তো 9:30টার মধ্যে ছেড়ে যাবে, তা সেই জন্য আজকে পুজো করে নিয়েছি। আর অনেক জায়গায় আজকে আমাদের নেমন্তন্ন ছিল, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক জায়গায় নেমন্তন্ন ছিল, খুব টায়ার্ড। আর সব জায়গা তো অল্প অল্প করে প্রসাদ খেতেই হয়। তা এই বাড়িতে ঢুকে এখন বেশ টায়ার্ড লাগছে শরীরটা, তা সেই জন্য বাড়িতে ঢুকলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে আবার একটা নেমন্তন্ন আছে সকালবেলা, তা সেই নেমন্তন্ন অবশ্যই আমাকে যেতে হবে। আমার একটা বোন পুজো করেছে, অনেক করে বলেছে দিদি তুমি কিন্তু এসো, অদিতি দিদি তোমাকে আসতেই হবে, তা সেখানেও যাব। তাই বাড়িতে ঢুকে এখন একটু জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নেবো। এই যে আমি আলপনা দিয়েছিলাম, আমার ঠাকুরটা আমি দেখাচ্ছি। আমি পুজো করে তারপরে গুছিয়ে গেছি, কারণ বাড়িতে প্রচুর বেড়াল আছে। এই যে আমার মা সরস্বতী, আমি পুজো করে ঘট দেখুন তুলে দিয়েছি, আবার শোকেসের মধ্যে পুজো করি সেখানে ঢুকিয়ে দিয়ে গেছি, কারণ বেড়ালরা প্রচণ্ড তাণ্ডব করবে না হলে। আমি ভেতর থেকে আপনাদের ভালো করে মুখটা দেখাচ্ছি। এই দেখুন আমার পিতলের ঠাকুর, এই আমার পিতলের ঠাকুর, মুক্তোর গয়না পরানো, এই আমার পিতলের ঠাকুর। আমি পুজো টুজো করে সুন্দর করে গুছিয়ে, পুজো হয়ে গেছে, তারপরে গুছিয়ে আমি গেছি, কারণ না হলে বেড়াল আছে তো বাড়িতে, ওরা খুব ডিস্টার্ব করবে। আমি থাকবো না বাড়িতে, কি হবে না হবে, এই জন্য আমি ঘট ফট তুলে সুন্দর করে গুছিয়ে তারপরে গেছি। কালকে পুজো আছে আবার, কালকের পুজোর জন্য এই ফুল কিনে আনলাম, মালা এখানে ঝুলিয়ে রেখেছি, এই মালা নিয়ে যাব বোনের বাড়ি। বোনের বাড়ি মানে একজন বোনের মতন, সে আমার বোনের মতন আর কি, তার কাছে নিয়ে যাব ফুলগুলো। সেই সকালবেলা উঠে তারাও কালকে পুজো করবে, 9:30টার মধ্যে পুজো শেষ হয়ে যাবে। তা কালকে গিয়ে আবার আপনাদেরকে পুজোটা দেখাবো।